আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় ভাই এবং বোনেরা, যারা অনলাইনে যুক্ত হন এবং অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিষয়ে জানা এবং আপনাদের শেখার অভিপ্রায় আছে, তাদের সকলকে জানাচ্ছি আমি আবুল বাশার হেলালির পক্ষ থেকে আপনাদেরকে উষ্ণ অভিনন্দন। সে সাথে মাহে রমাদান আপনাদের জন্য বয়ে আনুক সুখ এবং সমৃদ্ধি জীবন। মহান আল্লাহ তাআলার ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আমরা যেন বাকি জীবনটা অতিবাহিত করতে পারি। আলোচনা চলছে জীবনের সফলতা, অর্থাৎ সফল হতে হলে কি প্রয়োজন। আজকে আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি সফলতার এই গল্প নিয়ে অষ্টম পর্বে, অর্থাৎ আজকের পাঠ হলো অষ্টম পাঠ, যে পাঠে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। যে বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সফলতার জন্য অনুপ্রাণিত করতে চাই সেটি হলো, যেখানে পরিশ্রম নেই সেখানে সফলতা নেই। একটি বাক্যই মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পরিশ্রমই হলো মানুষের সফলতার মূল চাবিকাঠি। আপনি পরিশ্রম করবেন না আর সফলতার মুখ দেখবেন, এমনটি হতে পারে। একটি ছেলে সারা রাত জেগে পড়াশোনা করছে। আমরা মাঝে মধ্যে যখন দেখতে পাই কৃষকের ছেলে এমবিবিএস ডাক্তার হয়েছে, চা বিক্রেতার ছেলে সে মেডিকেল কলেজে চান্স পেয়েছে। এছাড়াও আমরা দেখতে পাই খেটে খাওয়া মানুষের সন্তান অফিসার হয়েছে, বড় ধরনের ব্যারিস্টার হয়েছে। অনেক বড় বড় ব্যক্তিদেরকে যদি আমরা তাদের অতীত জীবন যদি খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো এরা অত্যন্ত দরিদ্র এবং অত্যন্ত অভাবী পরিবার থেকে তেনারা বেড়ে উঠেছেন অধিকাংশ ক্ষেত্রে। কোটিপতির ছেলে আবার কোটিপতি হবে এর কোনো গ্যারান্টি নেই, কিন্তু পরিশ্রমের ফলে গরিবের ছেলে কোটিপতি হয়েছে এরকম নজির পৃথিবীতে অনেক আছে। আপনি যে কোনো একটি বিষয়ে সফলতার জন্য আপনার পরিশ্রমই যদি আপনি করতে না পারেন, তাহলে সফলতা কিভাবে আসবে আপনি বলেন? সুতরাং জীবনের যদি চূড়ান্ত সফলতা পেতে চাই তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, একেবারে কঠোর পরিশ্রম। আমি কেন পারবো না, অবশ্যই আমাকে পারতে হবে, এই কাজ আমার দ্বারাই সম্ভব, এই অনুভূতি নিয়ে পরিশ্রমের কাজ চালিয়ে যেতে হবে। সারা রাত জেগে পড়াশোনা করে একটা ছেলে যদি গোল্ডেন প্লাস পায়, বড় বড় লোকের ছেলে সারাদিন মোবাইল হাতে নিয়ে এবং বিভিন্ন টিকটক বিভিন্ন কিছু ব্যবহার করে সে তার সময়কে নষ্ট করে দিয়েছে। সে পরিশ্রম নিয়ে, সে তো পরীক্ষার হলে গিয়ে ওই গরিবের সন্তান যে তার কষ্ট করে পড়াশোনা করেছে তার তো কখনোই সমপর্যায়ে যেতে পারবে না।
আমরা অনুরূপভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কাজে আমাকে নিয়ে যেতে রেখেছেন, আমি এখান থেকে আপনাদেরকে উৎসাহ দিতে চাই। পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি, এই স্লোগান কেন বাস্তবায়ন করতে হবে? আমার জীবনে আমি দেখেছি কোরআনুল কারীমের মাহফিলের ময়দানে আমি যেখানে গিয়ে দেখেছি আমাকে অবহেলা করছে, আমি সেখানে ধৈর্য ধারণ করে আমি মাঠ পর্যন্ত যাওয়ার অপেক্ষায় থাকতাম এবং সেই মাঠে গিয়ে আমি আমার মেধাকে বিকশিত করার চেষ্টা করতাম এবং আমি আমার পারফরমেন্স দিয়ে বোঝাতাম যে আমার সঙ্গে যা করা হয়েছে আসলে এমনটি নয়। সুতরাং পরিশ্রম যদি আমি করতে পারি, যেমন একটি পরীক্ষার আগে ধারাবাহিক অধ্যয়ন করা, ধারাবাহিক প্রশ্নগুলো দেখা এবং সেই সাথে সাথে চাকরির কোনো পরীক্ষা আসলে সেখানে ওই রাত্রে না পড়ে সারা বছর এর অধ্যয়নের মধ্যে থাকা, কোনো মাহফিল অথবা কোনো ইসলামী বক্তা হিসেবে তাকে নিয়মিত অধিকতর চর্চা করা পড়ালেখার মধ্যে, এগুলোর মধ্যে দিয়েই কেবলমাত্র সফলতা আসতে পারে। না সাথে একদিনে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। সবচেয়ে বড় কথা হলো পরিশ্রম নেই, সফলতা নেই। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পরিশ্রমের মাধ্যমে মহান তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সফলতার চূড়ায় যেন পৌঁছার তৌফিক দান করেন। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।